নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখালাম যে মহালয়ার দিন আমরা কি কি করলাম। তো মহালয়ার দিনেরই এই ভিডিওটা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি টোটো নিয়ে, আমি, দাদু, পিসি, ঠাম্মা। তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম না যে কামালপুর যাব দুর্গা ঠাকুর দেখতে, বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর ওখানেই তৈরি হচ্ছে এবারে। তো সেই কারণে আমরাও বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আমাদের বেরোনোর কথা ছিল দুটোর দিকে, তো বেরোতে বেরোতে আমাদের হয়ে গেল সাড়ে তিনটে। আসলে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে সবাই গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতে আমাদের এত লেট হয়ে গেল। টোটো আগের থেকেই বলা ছিল, তো সেই কারণে কোনো সমস্যা হবে না যাওয়ার আসার জন্য। তারপরে এদিক থেকে আমরা দিদির ছেলেকেও তুলে নিলাম টোটোয়। তো আমরা পাঁচজন যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার দিদির ছেলে রেহান, ও আমাদের সাথেই যাচ্ছে। আর কামালপুর কিন্তু রানাঘাট থেকে বেশ খানিকটা দূরে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এত দূরে। যেতে কিন্তু আমাদের সময় লেগে গেছিলো প্রায় এক ঘন্টা। আর আমাদের ঠিক হয়েছিল এটা যে মহালয়ার দিনই যাব। এর আগের মাসে যখন আমি জানতে পারি যে এখানে দুর্গা ঠাকুর হচ্ছে, তখনই ভেবেছিলাম যে আসবো, তবে তখন সেই সময় আসা হয়নি, আর তখন তো কমপ্লিটও হয়নি, তো তখন আসা হয়নি, আর ওই কারণে মহালয়ার দিনই আসা। তবে অনেকেই বলছে যে এই ঠাকুরটা বন্ধ হয়ে গেছে তৈরি, কত দূর হয়েছে সেটা তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তোমরা হয়তো যারা আমার ব্লগ দেখো তারা আগের দুটো ভিডিওতে দেখেছো যে কত দূর হয়েছে কাজ বাজ দুর্গা ঠাকুরের, সেই ব্লগটা আমি শেয়ার করেছিলাম দুটো ভিডিও, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চারিদিকে মাঠ, ফুলের বাগান, মানে খুবই ভালো লাগবে। আমরা রাস্তা চিনতে পারছিলাম না, সেই কারণে আমরা জায়গায় জায়গায় জিজ্ঞাসা করেই যাচ্ছিলাম। তবে আমার কাছে ফোন ছিল তো সেই কারণে আমি গুগল দেখে দেখেই আর কি টোটো কাকুকে বলছিলাম যে এদিক থেকে ওদিক থেকে চলো। তবুও মাঝে মধ্যে এক আধবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম রাস্তাতে। আর যে টোটোয় করে আমরা আসছিলাম সেটা হচ্ছে আমাদেরই পাড়ার টোটো, সম্পর্কে আমার দাদু হয়, আমি কাকু বললাম, যাই হোক। তো আমরা দেখো চলে এসেছি কামালপুরে। আর এটা কিন্তু একদমই ফাঁকা মাঠের ভিতরে তৈরি হচ্ছিল এই দুর্গা ঠাকুরটা। তোমরা পুরো ভিডিওটা যদি দেখো বুঝতে পারবে যে কতটা জায়গা নিয়ে তৈরি হচ্ছিল। আর আসার পর তো দেখি এখানে প্রচুর লোক। আমরা যখন আসছিলাম টোটো করে তখন অনেকেই বলছিল ওখানে তো দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, গিয়ে কি হবে। তবু যখন আমরা বেরিয়ে পড়েছি, যতটুকুই হোক কমপ্লিট হোক বা না হোক আমরা যাবই, এরকম আমরা একটা ঠিকঠাক করে নিয়েছিলাম। তো এসে দেখি তো আমরা যে প্রচুর লোক। আর এসে আমার না সত্যি প্রচণ্ড খারাপ লাগছিলো যে দুর্গা ঠাকুরটা তৈরি হচ্ছিলো আর সেখানে অর্ধেক কাজ হতে হতে বন্ধ হয়ে গেছে। আর এখানকার লোকজন তো কান্নায় ভেঙে পড়েছিল।
মানে এখানকার যারা লোকাল লোক ছিল, তো তারা তো ভীষণ কান্নাকাটি করছিল। কেউ যদি তাদেরকে জিজ্ঞাসা করে যে এই পুজোটা হবে কি হবে না বা কত দূর কী হলো, তারা তো ভীষণ কান্নাকাটি করছে। তোমরা এখানে না গেলে হয়তো বুঝতে পারবে না, তাদের সাথে কথা না বললে। আর আমাদেরই নিজেদেরই প্রচণ্ড খারাপ লাগছিলো যে এত দূর তৈরি হয়ে যাওয়ার পর যখন বন্ধ হয়ে যায় তখন বলো তো কীরকম লাগে। এগুলো হচ্ছে দুর্গা ঠাকুরের হাত, তোমরা দেখে বুঝতে পারছো কত বড় বড় হাত। আর এগুলো কিন্তু সব ফাইবারের তৈরি হয়েছে। প্রথমে মাটির ওরা আগে একটা মূর্তি বানিয়ে নিয়েছিল, তার উপরে এইগুলোও তৈরি করেছে। আর এখানে দুর্গা ঠাকুরটা আমার যতদূর মনে হলো দেখে যে খুবই সুন্দর হতো পুজোটা। মহালয়ার দিনই কিন্তু এই দুর্গা ঠাকুরের উদ্বোধন ছিল, মানে এই প্যান্ডেলটা। তবে আমরা মহালয়ার দিন গিয়ে দেখি এই অবস্থা। এটার কেস চলছিল কোর্টে, তবু দুটো তিনটে হয়তো কেস চলেছে। ক্লাব কমিটি বলেছে যে তারা আর পুজোটা করবে না, কারণ যেহেতু কাজও এগোয়নি, কুড়ি দিন মতো হয়ে গেছে কাজ বন্ধ সেখানে। আর মহালয়ার দিনে আর কদিনই বা বাকি থাকবে যে তার মধ্যে এই কাজটা তারা করে ফেলতে পারবে। আর এখানে ষাট ফুট মতো প্যান্ডেল হয়েছিল, ষাট ফুট মতো উচ্চতার প্যান্ডেল হয়েছিল, আরও ষাট ফুট উচ্চতার প্যান্ডেল হতো। তো প্যান্ডেল, তারপরে এই ঠাকুর তৈরি, রং করা, সেট করা অনেক কাজ ছিল। তো সেগুলো হয়তো করে উঠতে পারতো না। যদি কাজটা চলতো তাহলেও হয়তো তারা কেসটা লড়তো, তবে কাজ যেহেতু বন্ধ করে দিয়েছিলো সেই কারণে তারা আর হয়তো কেসটা লড়েনি। তো এই পুজোটা যদি হতো, তোমরা বুঝতে পারছো যে কত ভিড় হতো, কারণ এই মহালয়ার দিনই এত লোক এসছে, প্রচুর লোক ছিল। আমাদের তো যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তবুও এত মানুষ ছিল। আর আমরা কিন্তু এখানে সন্ধে অবধি ছিলাম, আর সন্ধে অবধি কিন্তু প্রচুর মানুষ ছিল। এই ভাঙা দুর্গা ঠাকুরটার সাথেই মানুষ ফটো তুলছে। তবে এতই খারাপ লাগছিলো যে মানে বলার মতো ভাষা নেই। আর এখানে প্রচুর বড় মানে মাঠ জুড়ে পুজোটা হচ্ছে। এইগুলো সমস্ত চাষেরই মাঠ ছিল, তবে তারা তাদেরকে মানে যাদের এইগুলো মাঠ ছিল চাষবাসের, তাদেরকে টাকা দিয়েছিল, দিয়ে এখানে চাষ হয়তো তারা করেনি, মানে মাঠ ছেড়ে দিয়েছিল অনেকেই। তো পুজোটা হবে বলে, কারণ এটা করতে গেলে অনেক বড় জায়গার দরকার। আর এই ঠাকুরটা তৈরি কিন্তু সেই বৈশাখ মাস থেকে হচ্ছে। এখানকার সবাই তাই বলছিল যে এই মানুষগুলো ওখানকারই লোকাল মানুষ, তো এরাও বলছিল যে এই পুজোটা মানে তৈরিটা ঠাকুর তৈরি বৈশাখ মাস থেকে হচ্ছিল। আর এখানে একশো এগারো ফুটের উচ্চতার ঠাকুর তৈরি হচ্ছিল। তারপর এখানে তো চব্বিশ ঘন্টা পুলিশ পাহারা দিচ্ছে, আমরা গিয়েও দেখি পুলিশ রয়েছে, তিন চারটে মতো পুলিশ ছিল। আর এখানে গেলে তোমাদেরকে মনে হবে যে একটা যেন মেলা বসেছে, যে এখনই এই অবস্থা। আমি শুধু তাই ভাবছিলাম যে মানে প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, এই অবস্থাতেও এত এত মানুষ আসছে, তাহলে যদি কমপ্লিট হয়ে যেত কত মানুষ আসতো। আর এটা কিন্তু রানাঘাট থেকে অনেকটাই ভিতরে, তবুও দেখো কত কত মানুষ এসেছে। আমরাও রানাঘাট থেকেই এসেছি, আর আমাদের বাড়ির থেকে এই জায়গাটা অনেকটা দূরে। আর দেখো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর আমরা বাড়ি যাব। আর বাড়ি আসার পথে হলো কি, টোটোয় যখনই আমরা উঠতে যাব দেখি টোটোই ওই টোটোর একটা চাকা পাংচার হয়ে গেছে।
আবার সেই টোটোর চাকা খুলে নতুন চাকা লাগিয়ে তারপরে তাই আমরা আবার বেরোলাম। ততক্ষণ আমরা এখানেই ছিলাম, আর এখানে অনেক লাইট টাইট ছিল আর অনেক মানুষ ছিল, তো ওই কারণে অসুবিধা হচ্ছিলো না। তবে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, খুব একটা বেশি বাড়িঘর ছিল না। তো তোমরা যদি গিয়ে থাকো এই জায়গাটাতে কামালপুরে এই প্রতিমাটা দেখতে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটাও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব ভালো করে দুর্গাপুজো কাটাও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে।